আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারের ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আজকে আপনাদের সুস্থতা কামনা করে যে মাছটি দেখাচ্ছি এগুলো হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা, যেগুলো কেজিতে হলো সাতশো থেকে আটশো লাইনের ভিয়েতনামি কৈ মাছ। এই দেখতে পাচ্ছেন এই যে কইগুলো, এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ। এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংরক্ষণ করতে পারবেন, অথবা আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এই দেখেন এক বেডিং এর কই মাছ, অর্থাৎ এক সাইজের ভিয়েতনামি কই মাছ। কই মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, বিয়েত সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অথবা সংগ্রহ করতে পারবেন। কই মাছ বাসন্ত পরিমাণ ফিট খাবার খেয়ে অভ্যস্ত, তাদেরকে বাসন্ত পরিমাণ ফিট খাবার দিতে হবে। মেগায় অথবা এশিয়া কোয়ালিটি যে কোনো খাবার তাদেরকে দিতে পারবেন। আপনারা কেজিতে এক হাজার লাইনের, দুই হাজার লাইনের, পনেরোশো, এক হাজার, পাঁচশো, তিনশো, দুইশো লাইনের ভিয়েতনামি কই মাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো নতুন দুই হাজার তেইশ সালের ভিয়েতনামি কই মাছ। অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে।